আসসালামু আলাইকুম। আপনারা যারা রাজশাহীতে স্টুডেন্ট আছেন, তারা যে ঘরোয়া পরিবেশের খাবার খেতে যাচ্ছেন, যে একটু স্বাস্থ্যসম্মত এবং ঘরোয়া পরিবেশের খাবার, তো রাজশাহীতে কোন হোটেলের খাবারটা একবারে ভালো, আপনারা কম দামের ভিতরে, স্টুডেন্টরা কম দামের ভিতরে স্বাস্থ্যসম্মত ঘরোয়া পরিবেশের খাবার খাবেন, তার জন্য আমরা যাব আজ সুখীর রান্নাঘরে। এটা একটা ঘরোয়া পরিবেশের খাবারের রান্না করে, তারা খুব সুন্দরভাবে সার্ভ করে, একবারে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে। তো যাব কিভাবে আমরা এখন আসুন সেই জিনিসটা আপনাদের দেখাই। ফার্স্টে আমরা ওই যে আমি ছবিতে দেখাইলাম, আমরা নামবো হইলো আপনার রাজশাহী কাঁচা বাজার। কাঁচা বাজার সবাই চিনেন। এখানে নামার পরে এই যে আপনি দেখতে পাচ্ছেন সোনাদিঘি জামে মসজিদ, এর অপোজিটে দোতলায় দেখেন, সোনাদিঘি জামে মসজিদ থেকে এই যে একটু আপনারা ডাইনে আসবেন, ডাইনে আসার পরে দেখেন শিক্ষানগরী, শিক্ষানগরী এই যে এর উপরে যে সুখীর রান্নাঘর দোতলায়। তো এইখানে দোতলায় আপনি যাবেন কি করে, এই যে দেখেন রোজ ফটো স্টার, রোজ ফটো স্টার যে আছে, এই যে এই গলি দিয়ে আমরা সোজা যাব। সোজা দেখেন একটু হেঁটে সামনের দিকে যাওয়ার পরে ডাইনে মোড় নিব। ডাইনে দেখেন এই যে হাঁটার পরে আপনারা দেখতে পারবেন এই যে ডাইনে একটা চিপা গলি আছে, এই গলি দিয়ে এই যে দেখেন ওই যে লেখা সুখীর রান্নাঘর, এই সিঁড়ি দিয়ে আপনারা উঠে যাবেন। উঠে গেলেই আমরা সুখীর রান্নাঘরে চলে আসবো। তো এইখানে আপনারা ভিডিও করতে পারবেন না, খুবই সেন্সিটিভ, এরা ভিডিও করতে দেয় না। যাই হোক, এইখানে আপনারা ঢুকেই ফার্স্টে খাবারের লিস্ট পাবেন, কোন খাবার অ্যাভেলেবেল এবং কোন খাবারের দাম কত, সব এইখানে প্রাইস দিয়ে আছে। দেখেন খুবই সুন্দর মনোরম পরিবেশে। আমি এখানে ভাত, কচু শাক আর মুরগি অর্ডার করছিলাম। তো মুরগির প্রাইস 50 টাকা, কচু শাক 17 টাকা, ভাত 20 টাকা আর পানি 2 টাকা। তো আপনার যা লাগবে, আপনি যদি এক্সট্রা ভাত নেন তার জন্য এক্সট্রা পে করবেন। তো দেখেন এই যে আমি মুরগিটা খাইতেছি, মুরগিটার ঝোল একবারে স্বাস্থ্যসম্মত, অয়েল কম, তো সব দিক দিয়ে মোটামুটি পারফেক্ট। আপনারা সব খাবার ট্রাই করে দেখবেন যে এখানে প্রত্যেকটা খাবারই আসলে মুখরোচক এবং একবার খেলে আপনার বারবার খেতে ইচ্ছা করবে। আমি যে কচু শাক একবার নিছি, পরবর্তীতে আমি আবার নিছিলাম। এখন যদি আমরা খাবার পার্সেল নিতে চাই, সেক্ষেত্রে আমরা লিস্ট দেখে খাবার যেগুলো আমরা ওদের বলবো, ওরা সেটা পার্সেল করে দেবে। দেন আমার কাউন্টারে যেয়ে ক্যাশ পেমেন্ট করতে হবে। আর যদি আপনি খাবার খেতে বসার পূর্বে আপনি পার্সেল নিতে চান, তো আপনি যদি বলেন যে কি কি লাগবে, ওটা বলে আপনি পে করলে আপনার খাবার খেতে খেতেই ওরা আপনার পার্সেল আপনার কাছে পৌঁছে দেবে। আর অবশ্যই পার্সেল নেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনি আগে আগে বলবেন, না হলে এখানে প্রচুর পরিমাণ ভিড় হয়। দেখেন আমিও অনেক বড় লাইনে দাঁড়িয়েছিলাম। তো এই ছিল আমার সম্পূর্ণ ভিডিও। তো thank you for watching my video.